ঢাকার খুব কাছেই রয়েছে এক টুকরো মালদ্বীপ। আজকের এই ভিডিওতে আমি শেয়ার করব এই রিসোর্টে কিভাবে যাবেন, কত টাকা খরচ হবে, খাবার কোয়ালিটি কেমন, এ টু জেড সবকিছু। ঢাকা থেকে মাত্র কয়েক ঘন্টার দূরত্বে গাজীপুরের বুকে লুকিয়ে আছে এক সবুজের স্বর্গ, dream square resort. এই রিসোর্টটি তার অসাধারণ প্রাকৃতিক সৌন্দর্য এবং আধুনিক সব সুযোগ সুবিধা দিয়ে সাজানো। আজকের ব্লগে আমরা dream square রিসোর্টের প্রতিটি কোণ ঘুরে দেখব এবং আপনাদেরকে জানাবো এর রুমগুলো কিরকম আর কি কি চমক অপেক্ষা করছে আপনাদের জন্য। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। এই রিসোর্টটা নিয়ে আমার এই ইউটিউব চ্যানেলে এর আগেও একটা ভিডিও পোস্ট করা আছে। অনেকেই সেখানে আমাকে এই রিসোর্টের খরচ সম্বন্ধে অনেক অনেক কোশ্চেন করেছেন। তো এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদের সকল প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব এবং রিসোর্টের সকল প্রকার খরচের ইনফরমেশন দেওয়ার চেষ্টা করব। তো প্রথমেই আমি রিসেপশনে এসে আমার রুম বুকিং এর যাবতীয় প্রসেসটা সেরে নিলাম। যদিও আমার অনেক আগে থেকেই এই রিসোর্টে বুকিং দেওয়া ছিল। গাজীপুর রিসোর্ট বুকিং পেজ থেকে আমি ডিসকাউন্ট প্রাইসে এখানে একটা রুম বুকিং করেছি। এবার আমি প্রিমিয়াম ক্যাটাগরির একটা রুম বুক করেছি। আর এখানে যতগুলো রুম দেখা যাচ্ছে সবগুলাই হচ্ছে এই ভিলাতে হচ্ছে সবগুলা রুমই প্রিমিয়াম ক্যাটাগরির। তো আজকে আমার রুমটা মানে আপনারা যখন দেখবেন, মানে আমি আমার রুম থেকে ওয়াটার কটেজের যে ভিউটা পেয়েছি এটা আপনারা যখন দেখবেন মানে জাস্ট ওয়াও লাগবে। আমার কাছে তো মানে খুবই ভালো লেগেছে। তো চলুন প্রথমে রুমটা দেখাই। রুমে আসার পর প্রথমে আমি লাইট অন করার কথা ভুলেই যাই। তো প্রথমে আমি রুমে ঢুকে আগে কি করি, ওই বাহিরের ভিউটা দেখার জন্যে পর্দা টর্দা সরায় ফেলি। তো পরে পরে যাই আমি লাইট অন করে তারপর আবার আসলাম। তো প্রথমেই আমি ভিউটা দেখার জন্য চলে আসলাম ব্যালকনিতে। তো এখানে ভিউটা আমার কাছে অসাধারণ লাগছে। আর এটা কিন্তু প্রিমিয়াম ক্যাটাগরির রুম। তো এবার চলেন আমরা রুমে কি কি আছে এগুলা দেখাই। এই প্রিমিয়াম ক্যাটাগরির রুমের মধ্যে আপনারা এই যে হাফ লিটার দুইটা পানির বোতল পেয়ে যাবেন, চা কফি খাওয়ার জন্যে গরম পানির হিটার আছে, তাছাড়া চা কফি মিনি প্যাক দেওয়া আছে। আর আলমারি ছিল, সেখানে আপনার জুতা জায়নামাজ এগুলা রাখা ছিল, লকার ছিল, আর একটা মিনি ফ্রিজও ছিল। আর এই হলো ওয়াশরুমের ভিউ। এখানে ওয়াশরুমের প্রয়োজনীয় সবকিছুই দেয়া আছে। শাওয়ার জেল থেকে শুরু করে shampoo, lotion, hair dryer, brush, paste আর চারটা তাওয়ালও ছিল। তো পারফেক্ট একটা ওয়াশরুম। তো এবার আমি চলে আসলাম তাদের সুইমিং পুলে। তাদের সুইমিং পুলের এরিয়াটা কিন্তু যথেষ্ট বড়। তো আমি যখন আসছি তখন অনেক বেশি রোদ ছিল, আমার ইচ্ছে করতেছিল সুইমিং পুলে নামতে, কিন্তু ব্যাড লাক, আমি যে মেইন সুইমিং পুলটা ওইটাতে অনেক বেশি মানুষ ছিল, সেজন্য তখন আমি সুইমিং পুলে নামতে পারিনি।
তো অনেক বেশি মানুষ ছিল সেটাও সমস্যা ছিল না, সমস্যা হচ্ছে ওইখানে সবগুলা ছেলে মানুষ ছিল, তার কারণে আমি আর কি করবো, আমি বাচ্চাদের মতো দোলনা খেলতেছিলাম অনেকক্ষণ। দোলনা খেলতেও আমার খুব ভালো লাগতেছিল। আমি এখানে যে বসছি মনে হচ্ছিল আমি একটা পাখির বাসার মধ্যে বসে আছি। অনেকক্ষণ বসে বসে অপেক্ষা করলাম, কিন্তু তারপরেও ওই সুইমিং পুল থেকে মানুষগুলো উঠে নাই। তো মাথাটা একদমই গরম, ভাবলাম একটা জুস খাই, কিন্তু এখানে দেখলাম সব কি জানি ককটেল না কি মকটেল, হ্যাঁ মেবি মকটেল না, আমি একদম পারফেক্টলি জানি না এটা কি একজ্যাক্ট কি নাম। তো ওইগুলা মানে আমার ইচ্ছা করে নাই খাইতে। তারপর আর কি করবো, একটা আইসক্রিম নিলাম, আইসক্রিমটা খাইয়া একটু মাথাটা ঠান্ডা করলাম। তারপরে ভাবলাম এখানে টাইম ওয়েস্ট না করে আমি অন্য পাশে চলে যাই, রিসোর্টটা পুরোটা আমি ঘুরি। তো আর কি করবো, আমি এভাবেই তাওয়াল নিয়ে পুরো রিসোর্টটা ঘুরলাম। এবার চলেন আপনাদেরকে অন্য একটা ক্যাটাগরির রুম দেখাই। এটা হচ্ছে এক্সিকিউটিভ ভিলা। এখানে একটা রুমের ভিউ দেখা যাচ্ছিল, পর্দা সরানো ছিল রুমে সেজন্যে। তো রুমে যদিও কোনো গেস্ট ছিল না, সেই কারণে একটা ভিডিও ফুটেজ নিয়েছি। আমার কাছে তো এই রিসোর্টে সবগুলা রুমের অ্যাক্সেস নাই বা পারমিশনও নাই রুমে গিয়ে ভিডিও করার জন্য, যার কারণে আমি হালকার উপরে ঝাপসা একটু ভিডিও নিয়ে নিলাম। তো এখানে যতগুলা রুম আছে সবগুলোই হচ্ছে এক্সিকিউটিভ ভিলার রুম। রিসোর্টের ভিতরের এই ছোট ছোট কারগুলা আমার অনেক বেশি ভাল লাগছে। এক একটা এক এক কালারের, এত cute cute colour, pink colour, yellow colour, তারপর হোয়াইট কালার। তো অনেকগুলা কার ছিল, মানে ভালোই লাগে দেখতে।
তো এবার চলুন আপনাদেরকে এই রিসোর্টের সব থেকে আকর্ষণীয় এবং এক্সপেন্সিভ যে কটেজটা, ওই কটেজটা দেখাই। সরি, এই রুমের অ্যাক্সেস আমার কাছে নাই, সরি টু সে, দেখাইতে পারতেছি না। বাট আমি এই রুমগুলার ক্যাটাগরি কি বা যা আছে ডিটেলস সবকিছু আমি বইলা দিব ভিডিওতে। আমার এত টাকা নাই, আমি এটার মধ্যে যাইতে পারি না। আপনারা অবশ্যই যাবেন, আমি জানি আমার ভিউয়ার্সরা অনেক বড় লোক।
ওয়াটার কটেজের রুমগুলাই হচ্ছে সব থেকে প্রিমিয়াম আর সব থেকে হাই রেঞ্জের। তো এটার ভিতরে যে কি আছে এটা একদমই সিক্রেট, যারা বুকিং করছে তারাই জানে আর আল্লাহ জানে। যদি আমি কখনো ফিউচারে বুকিং করতে পারি তখন আপনাদেরকে অবশ্যই রুমের ভিউটা দেখানোর চেষ্টা করব। দোয়া করবেন যেন ফিউচারে আমি ওয়াটার কটেজের একটা রুম বুক করতে পারি। ঘোরাঘুরি শেষ করে আমি আবারও চলে আসলাম সুইমিং পুলের এখানে, কিন্তু এসে দেখি ওই লোকগুলা এখনো পর্যন্ত ওই বড় সুইমিং পুল থেকে উঠে নাই। এদিকে সন্ধ্যা হয়ে আসছিল, আমি নিজেও আর পানিতে না নাইমা থাকতে পারতেছিলাম না, যার কারণে ছোট বাচ্চাদের যে সুইমিং পুলটা ছিল ওইখানেই বাচ্চাদের কিছু অ্যাক্টিভিটিস নিয়ে আমিও বাচ্চামি করা শুরু করছি। এখানে টিউলিপ ফুলের মধ্যে দুইটা ছোট ছোট ঝর্ণা ছিল, এটাও আমার কাছে খুবই কিউট লাগছে। তারপর সুইমিং পুলের এখান থেকে ওয়াটার কটেজের এত সুন্দর একটা ভিউ পাচ্ছিলাম, আপনারাই জাস্ট দেখেন, আমি আর কি বলবো, মানে এই ভিউটা এত সুন্দর লাগতেছে, মনে হইতেছে যে বাহিরের কোনো কান্ট্রিতে আছি। তো পিকচারে বা ভিডিওতে যেমন লাগতেছে, বাস্তবে আরো অনেক বেশি সুন্দর, মানে জাস্ট কল্পনার মতো, অনেক ভালো লাগে, মানে লাক্সারিয়াস একটা ফিল আসে, মনে হয় যে বাহিরের কোনো কান্ট্রি। তো পিকচার্স আর ভিডিও নিতে নিতে অনেকক্ষণ সময় পার করলাম। তবে দুঃখের বিষয় কি জানেন, ওই বড় সুইমিং পুলটা থেকে এখনো পর্যন্ত ওই লোকগুলা ওঠে নাই। শেষ পর্যন্ত আমার বাচ্চাদের সুইমিং পুলেই নামতে হইলো। এখানে আলাদা আলাদা চারটা সুইমিং পুল আছে। একটা হচ্ছে বাচ্চাদের জন্য, যেখানে বাচ্চাদের আরো বেশ কিছু অ্যাক্টিভিটিসও রয়েছে সুইমিং পুলের সাথে। আমি এখন যেই সুইমিং পুলটাতে আছি এটার গভীরতাটা খুব একটা বেশি না, যারা সাঁতার জানে না আমার মনে হয় তাদের জন্য এটা। আর আরেকটা হচ্ছে যেটা ছোট বাচ্চাদের জন্য অ্যাক্টিভিটিস আছে, ওটা আরো পানি অনেক কম। তারপর আরেকটা হচ্ছে যে বড়দের জন্য এটার গভীরতা অনেক বেশি। এই সুইমিং পুলের পাশে আবার একটা জাকুজির ব্যবস্থা করা আছে। আর তাছাড়া আরেকটা সুইমিং পুল আছে তাদের অন্য আরেকটা সাইডে। তো সব মিলিয়ে চারটা সুইমিং পুল তাদের। সুইমিং করতে করতে তো এমনিতেই আমার অনেক সন্ধ্যা হয়ে গেছিল। তো সুইমিং করা শেষ করে রুমে গিয়ে ফ্রেশ হয়ে একটু রেস্ট নিলাম। তারপর রাত্রেবেলা বেরিয়ে পড়লাম ডিনার করার জন্য। আর এই হলো রাতের ওয়াটার কটেজের ভিউ। আমার রুম থেকে রেস্টুরেন্টের দূরত্বটা প্রায় চার থেকে পাঁচ মিনিটের ছিল। আমি পায়ে হেঁটেই চলে আসলাম রাত্রেবেলা রাতের অন্ধকারে, যদিও এত বেশি অন্ধকার ছিল না। যারা ফুল বোর্ড প্যাকেজে রুম বুক করে আসবেন তাদের প্যাকেজের সাথে তো অবশ্যই লাঞ্চ, ডিনার এবং ব্রেকফাস্ট ইনক্লুডেড থাকবে। যারা ফুল বোর্ড প্যাকেজ না নিয়ে আসবেন আপনারা চাইলে এখানে বুফে লাঞ্চ করতে পারেন, পার পার্সন সতেরোশো টাকা করে। আর বুফে ডিনারের ক্ষেত্রে আরো দুইশো টাকা অ্যাড হয়ে যাবে, মানে পার পার্সন পড়বে উনিশশো টাকা। তাদের বুফের এখানে অনেকগুলো খাবারের আইটেমই ছিল, তবে আমি খাবারের দিক থেকে অনেক পিছায় আছি, যার কারণে অনেকগুলো আইটেম আমি নেই নাই, আর অল্প কিছু আমি অল্প অল্প করে নিছি। তো খাবারের লাস্টে একটা দই খাইছি, এটার টেস্ট একদম হান্ড্রেডে হান্ড্রেড। আর এমনিতেও ওদের বুফের যে খাবারগুলো ছিল ওগুলার টেস্টও খুবই ভালো। রাতের খাওয়া দাওয়া শেষ করে ফ্রেশ একটা ঘুম দিলাম। আর ঘুম থেকে ওঠার পরে এত সুন্দর একটা সকাল। তো সবাইকে গুড মর্নিং, সবাই আমার সাথে সুন্দর একটা সকাল উপভোগ করেন। ওয়াটার কটেজ বুক না করেও আমি আমার রুম থেকে ওয়াটার কটেজের এত সুন্দর একটা ভিউ পাইলাম সকাল সকাল। দেখেন, মানে নিস্তব্ধ, একদম কোলাহল মুক্ত, খুব ভালোই লাগছিল সকাল সকাল। আর মনে হইতেছিল কি যে একটু পরেই আমার চেক আউট টাইম হয়ে যাবে। তাদের এখানে চেক ইন টাইম হচ্ছে দুপুর দুইটা আর চেক আউট হচ্ছে দুপুর বারোটা। তো একটু পরেই আমার এখান থেকে বিদায় নিতে হবে, সেই জন্য আমার মনটা একটু খারাপ। তো এবার আমি চলে যাচ্ছি ব্রেকফাস্ট করার জন্যে। ব্রেকফাস্টটা আমাদের রুম প্যাকেজের সাথে ইনক্লুডেড ছিল। আপনারা হয়তো ভাবছেন মেয়েটা এত বকবক করছে কিন্তু এখনো ক্লিয়ার করে বলতেছেই না যে সে কত টাকা দিয়ে রুম বুক করেছে বা তার টোটাল কত টাকা খরচ পড়েছে। আর একটু অপেক্ষা করেন, ব্রেকফাস্টটা করে নেই, তারপরে এই রিসোর্টের কোন রুমের প্রাইস কিরকম আর আমার কত টাকা খরচ হয়েছে এবং ডিসকাউন্ট প্রাইসে আপনারা কিভাবে এই রিসোর্টের থেকেও কম টাকায় রুম বুক করতে পারবেন সবকিছুই আমি বলে দিব একটু পরে। তো এবার চলেন আগে ব্রেকফাস্টটা করে নেই। তাদের বুফে ব্রেকফাস্টের এখানে অনেকগুলো আইটেমই ছিল, তো চলেন আপনাদেরকে অল্প কিছু আইটেম দেখাই। এখানে ভুনা খিচুড়ি ছিল, পরোটা ছিল, অনেকগুলো আইটেমই ছিল, আপনারা এক এক করে দেখতে থাকেন। আমি প্রথমে জাস্ট ভিডিও করার জন্যে মানে কি কি আইটেম আছে সবগুলোর ভিডিও নিতেছিলাম, আর ভিডিও নেওয়ার পরে আমি এখান থেকে বাইছা বাইছা অল্প কিছু খাবার নিলাম। তো আমি তো আগেই বলছি যে খাবারের দিক দিয়ে আমি খুবই পিছায়া, যার কারণে আমি খুব একটা বেশি খাবার নেই নাই বা বেশি খাবার খাইতেও পারবো না। শুধু শুধু বুফে আছে তাই কি হয়েছে, খাবার নষ্ট করা তো আর ঠিক না, তাই না? তো আমি নিয়েছিলাম একটু ভুনা খিচুড়ি, একটু মুরগির মাংস, একটু পাস্তা আর একটু সালাদ আর হচ্ছে একটা ডিম ভাজি। তো খাবার শেষে গরম গরম এক কাপ চা। এবার মনে হচ্ছে যে ব্রেকফাস্টটা একদম টোটালি কমপ্লিট হয়েছে। তো চা খাইতে খাইতে বাহিরের ভিউ দেখতেছিলাম। আমার মতো চা লাভার কে কে আছেন অবশ্যই আমাকে জানাবেন। গল্প করতে করতে আমার চেক আউট টাইম হয়ে গিয়েছে। তো এই রিসোর্টে যেই একটা দিন ছিলাম এই সময়টুকু আমার খুবই ভালো কেটেছে। আর রিসোর্টের পরিবেশটা তো আপনারা দেখলেনই যে কতটা ফ্রেশ আর কতটা সুন্দর। তো এবার চলেন আমি আপনাদেরকে এই রিসোর্টের রুমগুলোর প্রাইস কিরকম ছিল সবকিছু বলে দিই। আমি যে রুমে উঠেছিলাম এবার যে রুমটা বুক করেছি এটা হচ্ছে প্রিমিয়াম ক্যাটাগরির রুম, আর এটা রেগুলার প্রাইস হচ্ছে উনিশ হাজার টাকা, আর আমি এটা বুক করেছি মাত্র নয় হাজার টাকায়। তো কিভাবে বুক করেছি সেটাও বলে দিচ্ছি। গাজীপুর রিসোর্ট বুকিং পেজ থেকে আমি এই রুমটা মাত্র নয় হাজার টাকায় বুক করেছি। আমি আমার খরচটা একটু সেভ করতে চেয়েছিলাম, কারণ যেহেতু দুপুর দুইটায় আমাদের চেকিং টাইম, সেই কারণে মাওনা চৌরাস্তায় একটা রেস্টুরেন্ট থেকে আমি দুপুরের লাঞ্চটা সেরে তারপর রিসোর্টে চেকিং করি। আমার রুম উইথ ব্রেকফাস্ট ছিল নয় হাজার টাকা। আমি রাতের বাফেট ডিনারটা নিয়েছিলাম, যেটার পার পার্সন প্রাইস ছিল উনিশশো টাকা। তো এটাই হচ্ছে আমার টোটাল খরচ এখানে। আর আমি যেহেতু লাঞ্চটা বাহির থেকে করে এসেছি, যার কারণে সেই খরচটা আর এখানে ধরছি না। তো তারপর তাদের সুপ্রিম ক্যাটাগরি রুমের রেগুলার প্রাইস হচ্ছে পনেরো হাজার টাকা, আর এক্সিকিউটিভ ভিলার যে রুমগুলো সেগুলো হচ্ছে তেইশ হাজার টাকা। তারপর এই রিসোর্টে সব থেকে সুন্দর যে ভিলা, ওয়াটার ভিলা, এই ওয়াটার ভিলার রেগুলার প্রাইস হচ্ছে ছাব্বিশ হাজার টাকা। তো আপনারাও কিন্তু চাইলে এই রিসোর্টের যে কোনো রুম রিসোর্টের থেকেও কম প্রাইসে বুক করতে পারবেন গাজীপুর রিসোর্ট বুকিং পেজ থেকে। গাজীপুর রিসোর্ট বুকিং পেজ হচ্ছে গাজীপুরের সব থেকে ট্রাস্টেড রিসোর্ট বুকিং এজেন্সি। শুধু dream square রিসোর্টই নয়, গাজীপুরের আরো বেশ কিছু সুন্দর সুন্দর রিসোর্ট আপনারা ডিসকাউন্ট প্রাইসে এই পেজ থেকে বুক করতে পারবেন। তো আমি আপনাদের সুবিধার্থে এই পেজের একটা পিকচার্স ভিডিওতে দিয়ে দিচ্ছি এবং ডেসক্রিপশন বক্সেও এই পেজের একটা লিঙ্ক আমি শেয়ার করে দিচ্ছি, আপনারা চাইলে ভিজিট করে নিতে পারেন। তো এই ভিডিওর মাধ্যমে এই রিসোর্টের খরচ সম্বন্ধে আপনাদেরকে একটু আইডিয়া দেওয়ার চেষ্টা করেছি। যদি আপনাদের কাছে এই ভিডিওটি ভালো লাগে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আজকের মতো আমি বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।